বেঙ্গল ডিজিটাল, বেঙ্গালি শহর, বেঙ্গলি খবর, সবুজে ঘেরা প্রাণের জগৎ, ইতিহাস জাগে স্বপ্নে ভেসে। Natore City App-এ শহর হাসে হাসে। শহরের পথে প্রযুক্তির আলো, Natore City App-এ সবই পেলাম। খবর, বাজার, ইতিহাসের ছোঁয়া, এই অ্যাপে মেলে শহরের দোয়া। Natore City সঙ্গে থাকো, স্বপ্ন সাজাও, আলো জ্বালো। যেখানে যাও শহর সঙ্গে, মুঠোফোনেই সব কিছু রঙে। অতীতের গল্প, নতুন কথন, সবই মেলে এক স্পর্শে এখন। নাটোরের স্বপ্ন ডিজিটাল রঙে, অ্যাপের সাথে সবাই মিলে গড়ো। বইয়ের পাতা থেকে এখন অ্যাপে, সবই মেলে এক স্পর্শে এখন। নাটোরের স্বপ্ন ডিজিটাল রঙে, অ্যাপের সাথে স্মৃতি সাজায়। বইয়ের পাতা থেকে এখন অ্যাপে, শহরের গল্প হাতের মুঠোয়। প্রযুক্তি এসে হৃদয়ে বাজায়, Natore City স্মৃতি সাজায়। Natore City সঙ্গে থাকো, স্বপ্ন সাজাও, আলো জ্বালো। যেখানে যাও শহর সঙ্গে, মুঠোফোনেই সব কিছু রঙে।
আসসালামু আলাইকুম, সুপ্রিয় নাটোরবাসী, আমরা নিয়ে এসেছি নাটোর জেলার সেরা তথ্য সেবা অ্যাপ। এখন আপনার হাতের মুঠোয়। আপনার সব সমস্যার সহজ সমাধান পাবেন এখন Natore City App-এ। ডাক্তার, হাসপাতাল, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ, রক্ত, জরুরি হেল্পলাইন সহ সকল ধরনের তথ্য সেবা পাবেন এখন এক অ্যাপে। এছাড়াও আমাদের রয়েছে 24/7 কাস্টমার সাপোর্ট। তাই আপনার যে কোনো তথ্য সেবা গ্রহণ করতে প্লে স্টোর বা গুগল থেকে ডাউনলোড করুন Natore city mobile app এবং উপভোগ করুন আপনার প্রয়োজনীয় সেবাটি। Natore City App, সকল পরিষেবা এখন হাতের মুঠোয়।